আসসালামু আলাইকুম। আপনার জীবনে এমন সময় কি এসেছে যখন আপনার চারপাশে অন্ধকার মনে হয়েছে? আপনার চারপাশে তখন কেউ নেই, দুঃখ আর মানসিক চাপ আপনাকে মনকে ভারী করে রেখেছে। ঠিক তখনই এই সময়ে যখন আপনার কাছে কেউ নেই, তখন কোরআন আপনার সাথে কথা বলে। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের পরে সুখ রয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই কষ্টের পরে সুখ রয়েছে। এই আয়াত আমাদেরকে একটি শক্ত বার্তা দেয় যে কোনো কষ্টই স্থায়ী নয়, কষ্টের পরে নিশ্চয়ই সুখ রয়েছে। আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে এমন কোনো দুঃখে ফেলেন না যার কোনো সেই দুঃখ থেকে বেরিয়ে আসার পথ নেই। নিশ্চয়ই আল্লাহ তাআলা সেই দুঃখের পরে একটি শান্তি রেখেছেন। একটি বাস্তব উদাহরণ থেকে যদি আমরা শিখি যে রিয়াদ ছিল মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, সে প্রস্তুতি নিয়েছে। তো মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে সে সেখানে উত্তীর্ণ হলো না। আশেপাশের পরিবারের সমস্ত মানুষ তাকে মন্দ বলতে লাগলো, ব্যর্থ বলতে লাগলো। তখন সে মানসিক চাপে নিজেকে ভারী করে ফেলেছে। ঠিক সেই সময় তার এক বন্ধু কোরআনের এই আয়াতগুলো তার সামনে উপস্থাপন করে। তখন যখন সে প্রতিদিন ফজরের পরে এই কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করতে শুরু করলো, তখন তার কোরআন যে আশা দিয়েছে তাকে, সেই তার আশাকে সেই আশাকে নিয়ে সে আরও ভালোভাবে পড়তে শুরু করলো। যখন পরের বছর সে আবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিল, তখন সে সেখানে উত্তীর্ণ হয়ে গেল। তো আশেপাশের মানুষ যখন আপনাকে মানসিক চাপ দিবে, ঠিক তখনই যদি আপনি কোরআনের সংস্পর্শে আসেন, তাহলে কোরআন আপনাকে সুন্দর মানসিক শান্তি দিবে এবং আপনাকে সাহস যোগাবে। সেই রিয়াদ এখন বলে যে আমি যদি জানতাম যে কোরআন এরকম আমাদেরকে সাহস প্রদান করে, তাহলে আমি আরও আগে থেকে কোরআন পড়া শুরু করতাম। প্রিয় বন্ধু, যদি তুমি হতাশায় নিমজ্জিত থাকো, মানসিক চাপে নিমজ্জিত থাকো, তাহলে কোরআনের এই আয়াতগুলো বলে আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, তুমি তো বলেছ নিশ্চয়ই কষ্টের পরে সুখ রয়েছে, তুমি আমাকে এখন কষ্ট দিয়েছো, তুমি আমাকে সুখ দাও। এই বলে আল্লাহর কাছে দোয়া করুন। তো প্রিয় বন্ধুরা, নিয়মিত ইসলামিক এরকম আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং বন্ধুদের কাছে পৌঁছে দিন।